আসসালামু আলাইকুম, চলে আসলাম রাত্রে রান্নায়। এই যে রান্না করে নিলাম, এখানে কি দেখেন তো, এটা কিন্তু বৌভাত। বৌভাতের সাথে কী কী থাকছে সেটা দেখতে হলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। এখানে আমি বেজে নিছি। এই যে দেখেন, দেশের থেকে আমার জন্য শুটকি পাঠাইছে। এই শুটকি দেখে লোভ সামলাইতে পারলাম না, তাই রাত্রে চলে আসলাম। দুপুরে আসছে আমার ফুফাতো ভাই বাংলাদেশ থেকে, আমার বোনের শুটকি পাঠাইছে। তাই চাপা শুটকি দেখে আর থাকতে পারলাম না, চাপা শুটকি ভর্তা করব, সাথে বৌয়া ভাত আর কী কী ভর্তা করব সাথে থাকেন। তাই আগে বৌয়াটা আগে চড়াই দিই, কারণ বৌয়াটা হইতে সময় লাগে, একটু বাপে দিতে হয় পোলার মতো। এখানে আমি বেশি করে পেঁয়াজ আর শুধু আদা আদা কুচি দিছি। এই যে আদা কুচি দিয়ে দিলাম, আর একটু পরে দিব আবার, কারণ আদার পরিমাণ একটু বেশি লাগে বউয়ার মধ্যে। আমি শুকনো মরিচ, তেজপাতা, ভিডিওটা গোলা আসছে যাই না, হয়তো রান্নার তেল ঠেল লাগছে মনে হয়, যাই না। ওরা বাবারে দিছিলাম মা মেয়ের ফরমাজ্য করাইতে। এই যে আমি এক দুটা কাঁচা, দুই তিনটা কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে দিছি, দুটো অল্প করে ডাল দিছি। আমি ভালো করে পোলা, একদম পোলার মতো যারা রান্না করে তারা পারে। আমি কষাইয়া পানি দিয়ে দিব, সাথে পরে একটা আলু দিয়ে দিব। এখানে আমি ভর্তা করব চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি মাছ, তেলে ধনিয়া পাতা, শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়ে ভর্তা করব। কারণ বোয়া জিনিসটা খাইতে হলে দুই তিন পদের ভর্তা লাগে। আমার ইচ্ছা ছিল আরও কিছু করার, কারণ রাত্রে দেখে আর আব্বু আর কথা দেয় না, না রাত্রে এত পদের ভর্তা করার দরকার নাই। এই যে আমার বউ ভাত কিন্তু হয়ে গেছে। আমি আর বাবারে বলছি তো তুমি একটু নাড়া দিয়ে দাও। হ্যাঁ আবার বাবা দা মানে হ্যাঁ কিন্তু বাম হাতের অভ্যাস লেখা, শুধু খাওয়া ডান হাতে আর সব কিছু হে বাম হাতি করে, লেখা টেখা লাড়াচাড়া। একদম জর্জরা হয়েছে কেননা কিন্তু। আর আমরা ছোটোবেলা মনে পড়ে, ছোটোবেলা বোয়া খাইতাম, কোনা কোনা লাগতো, ওই যে দেশি চাউলের মানে বানা চাল কয়, দেশে বানা চালের কয়, এটা কিন্তু বোয়াটা কিন্তু হয়তো খাইতে স্বাদ, কিন্তু দাঁতের তলে খালি কুন কুন করে মানে কোনা পড়তো। আর এই দেশের বোয়াটা মানে একদম পোলার মতো, বাচ্চা তো শুরু করে সবাই খাইতে পারে। এই যে হয়ে গেছে আমার বোয়াটা। তো এর সাথে আর কি করতে হইব দেখি, ভর্তা আর ডিম, ডিমও বাছতে হবে মনে হয়। তা আমি আগে বোয়াটা বেড়ে নেই, কারণ খাওয়ার সময় হয়ে গেছে। এক ভাই আইছে, এক ফুফাতো ভাই দেশের থেকে আইছে, আর বাবা তিনজন, আগে আগে তিনজনের বাইরে দিয়ে লই, সাথে একটা মানে ডিম ভেজে দিই। ডিমের জন্য রেডি করে সব কিছু। এই যে ডিমটা আয় করতে গেছিলাম, মানে তিনটা ডিম একসাথে দিছিলাম, চাইছিলাম যেন একসাথে বাজি, কিন্তু ওর বাবা এলো বেশি মানে পিস মানে পেঁয়াজটা বেশি দিয়ে লাইছে। পেঁয়াজটা বেশি দেওয়ার কারণে দেখেন আমার ডিমটা কিন্তু ভেঙে গেছে, বেশি একটা ফুলও নাই। এই জন্য না ছেলে মানুষদের পাকঘরে আসতে দিতে হয় না। আমি বারবার বলছি এতগুলো পেঁয়াজ দিও না, না অনেকগুলো পেঁয়াজ দিয়ে লাইছে। পেঁয়াজের কারণে পেঁয়াজ আমার এই ডিমটা ফুলে নাই, ভেঙে গেছে। যাই হোক, আর ছেলেরটা আর মেয়েরটা পরে আবার ভাজা খাই খাইছে অবশ্য। দেখেন কেমন হলো আজকে আমার দুই পদের ভর্তা। এখানে এখানে চিংড়ি মাছ ভর্তা আছে, চাপা শুটকি ভর্তা আছে, আর মাছের মাথা ভর্তা আছে, ডিম আছে। আজকে রাতের আয়োজন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।